মানে এক একটা মার্ডার মামলায় এক এক তিরিশ বছর করে সাজা, এরকম ছয়টা মার্ডার মামলায় আমার সাজা হলো, একটা অস্ত্র মামলায় সাজা হলো, হ্যাঁ, তারপরে মানে দুইটা হাইকোর্টের থেকে খালাস পেলাম, দুইটা সুপ্রিম কোর্টের থেকে খালাস পেলাম সাজা, চারটা মামলা খালাস পেয়েছি।
হ্যাঁ, একশো আশি বছর, তাহলে টোটাল দুইটা। ওকে,
মানে মামলা তো ছিল ছত্রিশটা গেলি, মানে জজ কোর্টের থেকে অনেক মামলা খালাস দিয়েছে।
ছত্রিশটি মামলা ছিল, ছয়টা মার্ডার মামলায় তিনি ত্রিশ বছর করে তিনশো আঠারো একশো আশি বছরের জেল পেয়েছিলেন আপনি। আচ্ছা, এরপরে এর মধ্যে কয়েকটা আবার খালাস হয়েছে সুপ্রিম কোর্ট থেকে, হাইকোর্ট থেকে। তাহলে আপনি সব সর্বমোট আপনি কত বছর জেল জীবন যাপন করেছেন?
আমি সর্বমোট জেল খাটেছি তেতাল্লিশে চুয়াল্লিশ, আছে এই চুয়াল্লিশ বছর। তো এইখানে হলো কি মূল বিষয়টা হলো কি আপনার,
এবং আমরা যে সাধারণ হিসেবে আমরা করি যে বারো বছর, বারো মাসে এক বছর, জেলের হিসাবটা মনে হয় একটু আলাদা।
না জেলের হিসাব তো একই আছে, বারো মাসেই বছর।
আচ্ছা, তাহলে সেখানে একটু ডিফারেন্স কোনটা, মানে আলাদা একটা ব্যাপার আমরা শুনি।
ডিফারেন্স হলো ডিফারেন্স হলো এইটা, যেমন জেলে ঢুকলে তিন চার প্রকারের হয় আসামি, কিরকম একটা মামলা যেমন বিভিন্ন ধরনের মামলা হয় না, তো আর এইখানে জেলখানার ভিতরে হলো সশ্রম একটা সাজা দেওয়া হয়।
হ্যাঁ, সশ্রম কারাদণ্ড যেটা,
সশ্রম কারাদণ্ড যেটা, এটা হলে কাজ করতে হবে তাকে।
হ্যাঁ,
আচ্ছা, আর বিনাশ্রম কারাদণ্ড হলো যে যদি যে বিচারাধীন মামলা দ্বারা সাজা খাটে ওইরকম খাটবে, সে সাজা না না যুদ্ধ করেনি, মানে ধারা কি তারা তো এক একটা লাগায়, মানে সাজা হয় বিনাশ্রম সাজা।
যুদ্ধ অপরাধী যাদের, আচ্ছা, বিনাশ্রম কারাদণ্ড, হ্যাঁ
আর একটা হলো আপনার ওই যেমন হাজতি আন্ডার টেন পিছনে যাদের সাজা হয় নাই, জেল খাটতেছে, যে কোনো মুহূর্তে তাদের জামিন হতে পারে, তারা বাড়িয়ে যেতে পারে। কিন্তু আমাদেরটা হলো কি, জজ করে সাজা দিছে, আমরা হাইকোর্ট যাবো, হাইকোর্টে যদি না দেয়, হ্যাঁ ইয়া না দেয় জামিন নাই, সুপ্রিম কোর্ট যাবো। সবার জন্য এটা আছে, কিন্তু ওই সাজা হয়, জজ করে যখন সাজা হয় বা ম্যাজিস্ট্রেট কোর্টে সাজা হয়, তখন উচ্চ আদালত আপিল করা যায়, এই সুযোগটা আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো ওই হিসাবে মনে করেন আমি যখন সাজা হয়েছে তখন আপিল করছি, আপিল করার পরে দুইটা মামলা আমার জজ কোর্টের থেকে নোটিশ সহ খালাস দিয়েছে, এবং পরবর্তীতে আরো দুইটা মামলা হাইকোর্টে গিয়ে খালাস পেয়েছি, সুপ্রিম কোর্টে হাইকোর্টে দিয়েছে দুইটা, সুপ্রিম কোর্ট দিয়েছে দুইটা, চারটা মামলায় আমাকে খালাস দিয়েছে।
হ্যাঁ
দুইটা মামলায় আমাকে সাজা কাটতে হয়েছে, এক হলো অস্ত্র মামলা, এক হলো মার্ডার মামলা।
হ্যাঁ।
তো এই দুইটা মামলায় বিয়াল্লিশ বছর সাজা ছিল। তো ওই বিয়াল্লিশ বছর থেকে মানে আমি তেত্রিশ বছর কাটার পরে সাজা।